সবাইকে স্বাগতম আমার এই পর্বের ভিডিওতে। সো আমি আমার গত পর্বের ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে ভার্চুয়াল বক্সে কালি লিনাক্স ইনস্টল করতে হয়। আজকে আমি দেখাবো যে কিভাবে ভিএমওয়্যারে কালি লিনাক্স ইনস্টল করতে হয়। সো ভিএমওয়্যার বেসিক্যালি এটা ফ্রি, কিন্তু যেহেতু সাইন ইন করতে হয় বা একটু ডাউনলোডটা একটু অনেক সময় কমপ্লেক্স হয়ে গেছে, যেহেতু ব্রডকম এটা হোস্ট করছে, সেক্ষেত্রে অনেকে জানেন না যে কিভাবে ডাউনলোড করতে হয়। সো আজকে আমি দেখাবো যে কিভাবে এটা করতে হয়। সবার আগে ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন লিখে সার্চ করবেন। ফার্স্ট যে লিঙ্কটা আসবে এটাই ভিএমওয়্যার অফিসিয়াল ওয়েবসাইট। পরে এই বাটনটায় ক্লিক করবেন, ডাউনলোড ফিউশন আর ওয়ার্কস্টেশন। সো এটা আপনাকে ব্রডকম সাইডে নিয়ে আসবে। এটা কারণ হলো ব্রডকম এখন ভিএমওয়্যার এর সব অফিসিয়াল প্রোডাক্টগুলো হোস্ট করছে, এই কারণে। তো লগ ইন এখানে দেখতে পাচ্ছেন একটা বাটন আছে, আইকন, এখানে চাপ দিবেন। আপনি যদি রেজিস্টার না করে থাকেন তাহলে রেজিস্টার করবেন, আর যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি লগ ইন করবেন। আমি আমার গত পর্বের ইংলিশ ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে রেজিস্টার করতে হয়, তার কারণে আমি এই ভিডিওতে দেখাচ্ছি খালি লগ ইন করেই আপনি কিভাবে ডাউনলোড করতে পারবেন। তো এখানে আপনার ওই ইমেল অ্যাড্রেসটা দিবেন যেটা সাইন ইন করার সময় আপনি ব্যবহার দিয়েছিলেন, তারপর পাসওয়ার্ডটি দিবেন। সো দেখতে পাচ্ছেন যে এটা ইয়েতে নিয়ে এসেছে, আপনাদের ড্যাশবোর্ডে নিয়ে এসেছে। সো আপনি যে পেজেই থাকেন না কেন সবার আগে মেক শিওর রাখবেন যে ড্যাশবোর্ডে যাতে আপনি আসতে পারেন। সো আপনি আমি ড্যাশবোর্ডে ক্লিক করছি, পরে এখানে আসার পর ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন লিখবেন। দেখতে পাচ্ছেন যে ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন প্রো এটা চলে এসেছে, এটাই চাপ দিবেন। সো এটা অনেক সময় আসতে একটু সময় নেয়, একটু অপেক্ষা করবেন, এটা অটোমেটিক্যালি এখানে একটা লিঙ্ক আসবে। ভিএমওয়্যার ওয়ার্কস্টেশনের জন্য এই লিঙ্কটা রেডিলি অ্যাভেলেবেল না, এটা আপনাকে সার্চ করে নিয়ে আসতে হবে। পরে এই লিঙ্কটায় চাপ দিবেন, চাপ দেওয়ার পর একদম নিচে চলে আসবেন। তো যদি আপনি লিনাক্স বা উইন্ডোজ ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনি ওয়ার্কস্টেশন প্রোটা ব্যবহার করবেন। আর যদি আপনার ম্যাক অপারেটিং সিস্টেম হয়ে থাকে বা অন্য কোনো ডিফারেন্ট অপারেটিং সিস্টেম হয়ে থাকে, সেক্ষেত্রে ম্যাক অপারেটিং এর সিস্টেমের জন্য বিশেষ করে ফিউশনটা ব্যবহার করা হয়। আমারটা যেহেতু উইন্ডোজ হোস্ট মেশিন, এই জন্য আমি ফার্স্ট লিঙ্কে চাপ দিচ্ছি আর ওয়ার্কস্টেশন প্রোটা আমি ব্যবহার করব। সো এটা লগ ইন করতে একটু সময় নিতে পারে, depend on your internet speed. তো আপনাকে যেটা করতে হবে যে আমি এখানে ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন প্রো সেভেন্টিনটা নিচ্ছি, যেটা যেটা লেটেস্ট, আর ভার্সনও নিচ্ছি seventeen point six point one. So এটা হলো লেটেস্ট টিল now.
এখানে অনেক সময় আপনাকে টার্মস এন্ড কন্ডিশনে সে টিক করতে বলতে পারে, যদি টিক করতে বলে তাহলে টিক করবেন, পরে নিয়ে যেতে পারে। প্রথমে ফার্স্ট লগ ইন করলে কিভাবে অ্যাড্রেস দিতে হয়, এটা আমি আমার গত পর্বের ইংলিশ ভিডিওতে দেখিয়েছিলাম। এই ভিডিওতে আমি খালি দেখাচ্ছি আপনি খালি ডাউনলোড করবেন কিভাবে। তো দেখতে পাচ্ছেন যে ভিএমওয়্যার ওয়ার্কস্টেশনটি ডাউনলোড হচ্ছে। সো এটা যেহেতু একটু সময় লাগবে, তার কারণে আমি আমার ভিডিওটা এখানে পজ করছি, পরে দেখাবো যে কিভাবে ইনস্টলেশন প্রসেসটা কন্টিনিউ করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিএমওয়্যারটা ফাইলটা নেমে গিয়েছে। তারপরে নেক্সট, তো ফাইলটি নামার পর এই এই ফাইলটিতে ক্লিক করবেন, তারপর নেক্সটে চাপ দিবেন, নর্মাল ডাউনলোড প্রসিডিউরটা, ইনস্টলেশন প্রসিডিউরটা কন্টিনিউ করবেন। সো একটু টাইম নিচ্ছে, আমি ভিডিওটা একটু পজ করছি। সো ভিএমওয়্যারটা আমার অলরেডি পিসিতে ইনস্টল হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সো এটা ইনস্টল হওয়ার পর আপনাকে যেটা করতে হবে, গুগলে এসে এখানে লিখতে হবে কালি ডট অর্গ, কালি লিনাক্সের অফিসিয়াল যেটা ওয়েবসাইট, এখানে যাবেন। পরে এই ভার্চুয়াল মেশিনে চাপ দিবেন। এখানে যে ভিএমওয়্যার যে কালি লিনাক্সের যে ফাইলটা আছে ভার্চুয়াল মেশিনে, এই ফাইলটা নামাবেন। সেটা আমি অলরেডি নামিয়ে রেখেছি, যেহেতু এটা নামতে কিছু সময় লাগবে। এটাকে পরে এক্সট্রাক্ট করতে হবে। তো এক্সট্রাক্টটা কিছু টাইম নেবে, এই জন্য আমি আমার ভিডিওটা এখানেও পজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কালি লিনাক্স এক্সট্রাক্ট করা হয়ে গিয়েছে। তারপরে এটা ওপেন করব। তো এই আইকনটাই দেখবেন সবকটা আইকনের ঠিক একটু ডিফারেন্ট। তো এটার মধ্যে চাপ দিবেন, অটোমেটিক্যালি দেখবেন কালি লিনাক্স বুট আপ হয়ে গিয়েছে। তারপরে পাওয়ার বাটনটা, power up on the virtual machine, এটার মধ্যে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন যে ওই যে কালি লিনাক্সটা বুট আপ হচ্ছে।
সো বাই ডিফল্ট এটার পাসওয়ার্ড থাকে কালি, ওই ভার্চুয়াল বক্সের মতোই সেম, এটাও কালি থাকবে। দেখতে পাচ্ছেন যে কালি লিনাক্সটি ওপেন হয়ে গিয়েছে। সো আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে এই কালি লিনাক্সে এই টার্মিনালের মাধ্যমে কালি লিনাক্সে কিভাবে নেভিগেট করতে হয় এবং কিভাবে কমান্ড দিয়ে আপনি কিভাবে নেভিগেট করবেন এবং বিভিন্ন টুলস মানে ডাউনলোড করবেন, এটা আমি দেখাবো সো আমার নেক্সট ভিডিওতে। সো আশা করি ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন।